এখানে আছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, এখানে আছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, এখানে আছে ডিমের কারি।
তো এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে ডিমের কারি, এটা হচ্ছে চচ্চড়ি, আর এটা হচ্ছে মটন। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে গেলাম জয়গুরু মন্দিরে। তো পিসিকে অল্প ঘুরাইতে। তো খাওয়া দাওয়া করলাম। তোমরা ভাবলে যে এত কিছু কেন, কারণ আমাদের নিরামিষ 7 দিন খেতে হবে, কীর্তন আছে, তো সেজন্যই এতগুলো আইটেম করেছিল। আর এখানে গণেশ মন্দিরে চলে আসলাম জয়গুরু মন্দির থেকে। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আর এটা হচ্ছে এখন যেটা দিব এটা পরের দিনের ভিডিও।
দেখো আমাদের 75 বছর পূরণ হবে, তার জন্য দেখো মিছিল বাইর হয়েছে। ওই যে দেখ আঙ্কেল ডাকে তোকে, আঙ্কেল রাধে রাধে বল, রাধে রাধে বল আঙ্কেলকে। না করে আবার এরা নিয়ে যেতেছে পুচকি রে মা। কৃষ্ণ দা। হ্যাঁ হ্যাঁ সব নিয়ে আইছে রে। ওই দেখ পিছনে দেখ, মাথা মধ্যে দেখ কি দিছে, মাথা মধ্যে ওই যে সাঁওতাল গুলা।
তো আমরা ভাবছিলাম যাব বলে, তো জানোই বাপের বাড়ি থাকলে ঘুম থেকে উঠতে দেরি হয়, দেরি করে উঠলাম। আর মেয়েরও ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, আর আমার মেয়ে তো হাঁটবেই না, তার জন্য আর ভাবলাম যাব না। তো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো মোবাইলে দেখতে ভীষণ ভালো লাগছে, আর সামনে থেকে তো আরও ভীষণ ভালো লেগেছে।
হ্যালো, উঁচা করো, লাঠি উঁচা করো। যাই না, এই যে শরীর ভালো না পুচকি। এই যে এটা মালা বেশি। পুচকি কই?
আগের ভিডিওটা হচ্ছে আগের দিনের, আর এই র্যালিটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দুইটা আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। তো আমার না ঠান্ডা লেগেছে বন্ধুরা, তার জন্য আমার কথা বলতে এরকম লাগছে।